বাংলা টেলিভিশনে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। গত কয়েক সপ্তাহ ধরে বিরাট রদবদল হয়েছে রেটিং চার্টে। এই সপ্তাহেও বাংলা সিরিয়ালের রেটিংয়ে অনেকটাই রদবদল হয়েছে। ছোট পর্দার কোন ধারাবাহিক বা শো কেমন স্কোর করেছে তা জানার উপায় হচ্ছে এই trp. সাধারণত বৃহস্পতিবারে সামনে আসে এই রেটিং চার্ট। প্রকাশ্যে এলো বাংলা টেলিভিশনের নতুন মার্কশিট। জানুন কোন মেগা কেমন স্কোর করলো। প্রথম হয়েছে কথা এবং ফুলকি, স্কোর করেছে 7.4। দ্বিতীয়তে রয়েছে গীতা এলএলবি এবং পরিণীতা, স্কোর করেছে 7.3। তৃতীয়তে রয়েছে জগদ্ধাত্রী, স্কোর করেছে 7.2। চতুর্থতে রয়েছে উড়ান, স্কোর করেছে 6.9। পঞ্চমে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, স্কোর করেছে 6.7। ষষ্ঠতে রয়েছে আনন্দী, স্কোর করেছে 6.6। সপ্তমে রয়েছে গৃহপ্রবেশ, স্কোর করেছে 6.3। অষ্টমে রয়েছে শুভ বিবাহ, স্কোর করেছে 6.0। নবমে রয়েছে তেঁতুল পাতা, স্কোর করেছে 5.9 এবং দশমে রয়েছে হরগৌরী পাইস হোটেল, স্কোর করেছে 5.6।